মিথুন রাশির মানুষরা সাধারণত লম্বা চেহারার হয়, উঁচু এবং এদের কাঁধ অনেকটা চওড়া, হৃষ্টপুষ্ট দেহ হয়, গৌর রক্তিম দেহবর্ণ এদের হয়ে থাকে। এদের রোগ জীবনে কিন্তু খুব কম হয়। রোগ হলেও এরা ধৈর্য হারা হয় না। তবে এরা অল্পেই কখনো কখনো ধৈর্য হারিয়ে ফেলে এবং রোগকে একটু বেশি করেই ভাবে, যেন তাদের কঠিন রোগে আক্রান্ত হয়েছে। এদের আত্মবিশ্বাস কিন্তু অনেক বেশি। যে কাজ এরা স্থিরভাবে করে তা শেষ না করে ছাড়ে না। এদের জীবনে একটার পর একটা সমস্যা আসতেই থাকে, সেই জন্য এদের সারা জীবন সংঘর্ষের সাথে লড়াই করতে হয় এবং জীবন সংগ্রাম চলতেই থাকে। শিক্ষায় এরা কিন্তু নিজের লক্ষ্যে পৌঁছাতে পারলে শিক্ষার পথে বারবার বিঘ্ন আসলেও এগিয়ে চলে। সেজন্য শিক্ষার দিক থেকে অনেক সময় অব্যবস্থা এদের দেখা যায়। স্বভাবে এরা বেশ রসিক হয়। সবসময় এদের মনে প্রেমের নেশা জেগে থাকে। প্রেমের ক্ষেত্রে এরা সাফল্য লাভ করতে না পারলেও তাদের মনে সর্বদাই প্রেম জাগরুক থাকে। বিপরীত লিঙ্গের প্রতি এদের আকর্ষণ কিন্তু সবচেয়ে বেশি হয়। এরা সাজসজ্জা করতে ভালোবাসে। সঙ্গীতে এদের খুব রুচি থাকে, এরা উচ্চ রুচির মানুষ। এবার দেখে নিই মিথুন রাশির অশুভ তিথিগুলো কি। প্রতিপক্ষের ষষ্ঠী, নবমী, দ্বাদশী। অশুভ বার হলো সোমবার। অশুভ মাস আষাঢ় মাস। অশুভ প্রহর তৃতীয় প্রহর। অশুভ চন্দ্র ষষ্ঠে, স্ত্রী জাতিকার পক্ষে সপ্তমে। শুভ তারিখ হচ্ছে প্রতি মাসের পাঁচ, চোদ্দ, তেইশ। শুভ তিথি হলো পঞ্চমী এবং চতুর্দশী। শুভ বার হলো বুধবার। এদের শুভ প্রহর হলো প্রথম প্রহর। এবার মিথুন রাশির মিত্র রাশি, যাদের সাথে বন্ধুত্ব বা বিবাহের সম্পর্কে সবচেয়ে এরা খুশি হবে, তা হলো তুলা রাশি এবং কুম্ভ রাশি। মিথুন রাশির শত্রু রাশি হচ্ছে কন্যা রাশি এবং মকর রাশি। বন্ধুরা, ইনফরমেটিভ ভিডিও পেতে জ্যোতিষ সংক্রান্ত চ্যানেলের সাথে জুড়ে থাকুন সাবস্ক্রাইব করে, আর অন্যান্য রাশিফলগুলি বা রাশি সংক্রান্ত তথ্যের জন্য ভিডিওগুলো সার্চ করুন। ভালো থাকবেন। আমি ছিলাম আপনাদের বন্ধু অ্যাস্ট্রোলজার ঘোষ।